এনটিভির জনপ্রিয় ইসলামী রিয়ালিটি শো পিএইচপি কোরআনের আলো প্রতিভার সন্ধানের চূড়ান্ত বাছাই পর্ব শেষ হয়েছে শুক্রবার। চূড়ান্ত পর্বের জন্য সারা দেশ থেকে ত্রিশ জন খুদে কোরআনের হাফেজ খুঁজে বের করা হয়েছে বাছাই পর্বের মাধ্যমে। মইদুল ইসলামের রিপোর্ট।
آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا.
মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনকে কত নির্ভুল ও সুন্দরভাবে তেলাওয়াত করা যায় সেটা খুঁজে বের করতেই প্রতি বছর আয়োজন করা হয় পিএইচপি কোরআনের আলো প্রতিভার সন্ধানে অনুষ্ঠান। বিগত বছরগুলোতে জনপ্রিয় এই রিয়ালিটি শোর মাধ্যমে দেশ পেয়েছে অনেক বিশ্বমানের কোরআনের হাফেজ।
فمن ينصرني من الله إن عصيته.
আয়োজকরা জানান, আগামী মাহে রমজানের তিরিশ দিনে কোরআনের সুমধুর সুর এনটিভির দর্শক শ্রোতাদের উপহার দিতে বাছাই করা হয়েছে তিরিশ জন সেরা প্রতিযোগীকে। সারা দেশ থেকে বাছাই করা চার শতাধিক প্রতিযোগী থেকে চূড়ান্ত পর্বের জন্য তাদেরকে নির্বাচিত করা হয়।
আমরা এই গত তেরো বছরের বিগত তেরো বছরের চেয়ে এই বছর এদের উপস্থিতি এবং এদের তেলাওয়াতের মান আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আর এই বছর অনেক চমক আছে, যেটা আমরা আগামী পহেলা রমজান থেকে যদি এনটিভিতে আমরা প্রতিদিন প্রোগ্রামটি উপভোগ করি তাহলে আমরা উপলব্ধি করতে পারবো।
আমি তিরিশ পারা কোরআনের হাফেজ, আমি এক নম্বর ফার্স্ট হতে চাই। আমি এই তিরিশ জনের ভিতরে আসবো অবশ্যই ইনশাল্লাহ।
এবছরের প্রতিযোগিতায় বাংলাদেশ ছাড়াও সৌদি আরব ও যুক্তরাষ্ট্র থেকেও খুদে হাফেজরা অংশ নিয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। এছাড়া দু হাজার একুশ সালে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী হাফেজদের তিন শিক্ষককে সম্মাননা হিসেবে শুক্রবার পিএইচপির সৌজন্যে প্রদান করা হয় তিনটি brand new motorcycle. Moidul Islam, N T V news, Dhaka.